Hello friends, welcome back to my channel. আজকের রেসিপি কলা পাতায় চিংড়ি মাছের পাতুরি। খেতে অসাধারণ, দেখতে থাকো কীভাবে করি। পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, সামান্য নুন দিয়ে শিলনোড়ায় বেটে নিচ্ছি। বেটে নেওয়া হয়ে গেছে। এবার কিছুটা গরম জলের মধ্যে পাতাগুলোকে একটু সেঁকে নিচ্ছি যাতে পাতাটা ফেটে না যায়। চিংড়ি মাছগুলোকে বেছে রেখেছিলাম। এখানে 200 গ্রাম মতো চিংড়ি মাছ আছে, 150 থেকে 200 গ্রাম। নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এরপরে এর মধ্যে পোস্ত বাটা, এর মধ্যে লঙ্কাও দিয়েছি আমি, কাঁচা লঙ্কা বাটা, নারকেল বাটা 2 চামচ মতো দিলাম, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলাম। তার মধ্যে একটু রং হওয়ার জন্য একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, সামান্য একটু স্বাদের জন্য চিনি, পরিমাণ মতো নুন লবণ তো দেওয়া হয়েছে। আর একটু তেল লাগছে বলে আর একটু মশলাটা মাখালে বোঝা যাবে কতটা তেল লাগবে। তেল যত বেশি হবে সর্ষের তেলের স্বাদই আলাদা। কলা পাতায় মাছগুলোকে এইভাবে সাজিয়ে এইভাবে এবার কলা পাতার উপরটা লঙ্কা দিয়ে, যদি ঝাল বেশি খাও একটা লঙ্কা দিয়ে দেবে, দিয়ে এইভাবে বেঁধে নেবে, হয়ে গেল। এবার ফ্রাই প্যানের মধ্যে কিছুটা সামান্য তেল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কলা পাতার পাতুরি কিন্তু হয়ে গেল। খুব সহজেই অল্প সময় রান্নাটা হয়ে গেল। কি বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করো। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। ভালো থাকবে বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলো না।